আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম হচ্ছে smart কোবরা থ্রি হুইলার ইলেকট্রিক বাইক। আজকে আমরা কথা বলবো কোবরা থ্রি হুইলার ইলেকট্রিক বাইকটি সম্পর্কে। এই বাইকটিতে তিনজন কিন্তু অনায়াসে বসা যায় এবং খুবই চমৎকার এবং অসাধারণ একটি গাড়ি। এই গাড়িতে আরও কী কী কনফিগারেশন রয়েছে আমরা পুরো বিস্তারিত ভিডিওতে বলবো, ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাড়িটি আমি অন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে হর্ন সুইচ এবং সামনে যে লাইটিং সিস্টেমগুলি রয়েছে, হেডলাইট, ইন্ডিকেটর লাইটগুলি রয়েছে, যা খুবই চমৎকার। এখানে কিন্তু ডিসপ্লেটিও রয়েছে অত্যন্ত চমৎকার। ডিসপ্লেটিকে অন এবং অফ অন করলেই বুঝতে পারবেন যে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে। এখানে কিন্তু পার্সেন্টেজ অনুযায়ী চার্জিং অপশনগুলি শো করবে। তারপর আমরা দেখতে পাচ্ছি গাড়িটি হাতে ব্রেকের পাশাপাশি কিন্তু পায়ে ব্রেক রয়েছে, তো পায়ে কিন্তু খুব স্মুথলি ব্রেক করা যাবে, খুবই অসাধারণ। তারপর আমরা সামনে ঝুড়ি দেখতে পাচ্ছি এবং পিছনে কিন্তু দুইজন অনায়াসে বসতে পারবে, অনেক পর্যাপ্ত পরিমাণের কিন্তু স্পেস রয়েছে। দেখতে পাচ্ছেন দুইজন বয়স্ক লোক বসেছে, অনেক ভারী এবং শক্ত এবং মজবুত। দেখতে পাচ্ছেন পিছনে ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে এবং হেড ব্যাক লাইটগুলি জ্বলছে। গাড়িটি পিছনেও যাচ্ছে এবং গাড়িটি সামনেও যাচ্ছে, যা খুবই চমৎকার, অত্যন্ত চমৎকার এবং অসাধারণ। তো এই গাড়িটি একবার ফুল চার্জে পঞ্চাশ কিলোমিটার যাবে, একবার ফুল চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে। থ্রি হুইলারের একটি চমৎকার ইলেকট্রিক বাইক। এই বাইকটি ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য গাড়ি রয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়িটি সামনেও যাচ্ছে এবং পিছনেও যাচ্ছে, দুইজন অনায়াসে কিন্তু বসতে পারবে, খুবই চমৎকার এবং অসাধারণ। আপনারাও চাইলে কিন্তু এই গাড়িটিকে নিতে পারেন। তো আমরা যদি ধীরে ধীরে আরও কিছু জিনিস দেখাই, সেটি হচ্ছে যে সামনের চাকা টিউবলেস টায়ার এবং সামনে কিন্তু ড্রাম ব্রেক রয়েছে। সামনে একটি ঝুড়ি ব্যবহার করা হয়েছে, পাঁচ থেকে দশ কেজি মালামাল অনায়াসে বহন করতে পারবেন, যা চমৎকার। এবং সামনে হেডলাইট, ইন্ডিকেটর লাইটগুলিও দেখতে পাচ্ছেন, হাতে ব্রেক রয়েছে, রয়েছে পায়ে ব্রেক। আমরা এবার দেখাবো গাড়িটিকে কীভাবে চার্জ করবেন। দেখতে পাচ্ছেন চার্জিং অপশন, তো গাড়িতে এখানে কিন্তু চার্জ করা যাবে, খুবই চমৎকার। এবং ব্যাটারিটি কোথায় থাকে আমরা এখন সেটি দেখাবো আপনাদেরকে। ব্যাটারিটি দেখানোর জন্য আমি সামনে যে সিটটি রয়েছে সিটটিকে কিন্তু ওপেন করে দেখাবো। এই যে এই জায়গায় কিন্তু সিটটি লক করা আছে, আমি এখন আনলক করে আপনাদেরকে কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন সিটটি আমি যদি উপরে দিয়ে তুলে ফেলি, দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারিটি সেট আপ করা আছে। তো অত্যন্ত চমৎকার ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট সত্তর অ্যাম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট সত্তর অ্যাম্পিয়ার, খুবই চমৎকার। একবার ফুল চার্জে যাবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। দুইজন দুইজন তিনজন কিন্তু অনায়াসে বসতে পারবে। তিনশো কেজি পর্যন্ত লোড নেওয়ার ক্যাপাসিটি রয়েছে এই গাড়িটি, অত্যন্ত চমৎকার। আমরা যদি পেছনের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন পেছনেও আমরা দেখতে পাচ্ছি যে সিটগুলি রয়েছে, হেলান দিয়ে বসা যাবে। এবং তো ইন্ডিকেটর লাইটগুলিও দেখতে পাচ্ছেন, দুই সাইড ইন্ডিকেটর লাইটগুলি জ্বলবে। এবং এখানে কিন্তু চাবি দিয়ে আপনি চাইলে পিছনের সিটটিকেও খুলে ফেলতে পারবেন। সিটের নিচে পর্যাপ্ত পরিমাণের জায়গা রয়েছে, যেই কোনো মালামাল অনায়াসেই কিন্তু বহন করতে পারবেন। তো এভরিওয়ান, এই গাড়িটি ছাড়াও কিন্তু আমাদের কাছে আর অসংখ্য মডেল গাড়ি রয়েছে। গাড়িটিকে অন অন করলে কিন্তু এখানে ডিসপ্লেটি জ্বলে উঠবে এবং এখানে তিনটি গিয়ার রয়েছে, ওয়ান টু থ্রি রয়েছে, সামনে যাওয়ার এবং পিছনে যাওয়ার সুইচ, পিক আপ।
এবং হাতে ব্রেকের পাশাপাশি রয়েছে পায়ে ব্রেক। তারপর এখানে সুইচ, ইন্ডিকেটর লাইট, হেডলাইট রয়েছে, অত্যন্ত চমৎকার। তো এই কোবরা গাড়িটির দাম এবং বিস্তারিত জানতে হটলাইন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হটলাইন নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনার ঠিকানায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবো। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলেই চলবে। এছাড়াও অথবা আপনারা শোরুমে এসেও কিন্তু গাড়িগুলি নিতে পারবেন, আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়, অথবা আপনারা এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে বা লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।